সুজিত, সুজিত সরকার মঞ্চে আমরা ডেকে নেব। সুজিত সরকার, সুজিত ভাই কোথায়? শামীম ভাই, রিয়ার কাহিনী কোথায়? আমাদের রিয়া কোথায়? রিয়া, শামীম ভাই, সুজিত, শম্পা, একবার জোরে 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 বলবেন welcome. আরে এত আমরা এত চিৎকার করে সবসময় লাইভে বলি, আর এইটুকু বলতে পারছি না। একবার বলবেন জোরে welcome, আরো জোরে, আরো জোরে। Thank you, thank you. রিয়ার কাহিনী, সুমি, সুমি চক্রবর্তী দিদি ভাই, একবার জোরে বলবেন সুমি দি welcome. আচ্ছা সুমি, সুমি কোথায়? সুমি তুমি শামীমের সঙ্গে দেখা করো। সুমি শামীমের সঙ্গে দেখা করো। এ সুমি কোথায়? সুমি, সুমি কোথায়? সুমি, সুমি তুমি তাড়াতাড়ি শামীমের সঙ্গে মঞ্চের পাশে এসে দেখা করো। সুমি, সুমি কোথায় আছো? Hello hello. আচ্ছা এই জায়গাটা একটু ফাঁকা করে দেবেন, না হলে কিন্তু মাইক্রোফোনে ডিস্টার্ব হবে। এই জায়গাটা পুরো পুরো এখান দিয়ে যাতায়াত করলে সাউন্ডের সমস্যা হবে। সৌমিত্র বিশ্বাস মঞ্চে আসবে। সৌমিত্র বিশ্বাস, রিয়ার কাহিনী।
দিদি বলে দাও কেউ পিন যেন না চাই, কেউ যেন পিন না চাই, বলে দাও। কেউ পিন চাইবা না, সবাই শেয়ার করে দাও, পিন চাইবা না কেউ।
রুবি, রুবি, রিয়ার কাহিনী মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। রুবি, সকলের প্রিয় রুবি রয় মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। টুম্পা বিশ্বাস, শিল্পা বিশ্বাস মহাশয়া মঞ্চে আসবার জন্য। আচ্ছা
ফোন এসছে আমার, তুমি আসো এদিকে আসো।
আচ্ছা স্টেজে উঠে যারা ছবি নিচ্ছেন একটু অনুরোধ করবো, স্টেজ থেকে নেমে যদি করেন ভালো হয়, মানে বুঝতেই পারছেন। হ্যাঁ।